ধৈর্য ধরে একটু অপেক্ষা করবেন, আপনাদেরকে সহযোগিতা করবেন। আপনারা যারা ভোটার আছেন তারা আমরা এক নম্বর থেকে নয় নম্বর পর্যন্ত আমরা সবাইকে ডাকবো। সভাপতি সেক্রেটারি এক নম্বর এখানে আসবেন, তাদের ভোটার আপনারা চিহ্নিত করবেন, তাদেরকে ভোট দিতে যাবে, একজন একজন করে এদিকে ঢুকবে আর এদিকে বাইরে যাবে। এখানে আর কোনো রকমের সমস্যা নাই। দ্বিতীয় অধিবেশনে সভাপতিত্ব করবেন আমাদের ফটিকছড়ি উপজেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক জননেতা কর্নেল আজিমুল্লাহ বাহার। আমি ওনাকে আজকের দ্বিতীয় অধিবেশন অর্থাৎ লেলাং বিএনপির কাউন্সিল অধিবেশন পরিচালনা করার জন্য আমি ফটিকছড়ি উপজেলা বিএনপির পক্ষ থেকে আমি বিনীতভাবে আহ্বান করছি। আপনারা সবাই সবাই সমর্থন করছেন তো? করতালির মাধ্যমে ওখানে সমর্থন দেওয়ার জন্য আমি অনুরোধ করছি।
সম্মানিত উপস্থিতি, আবারও আপনাদের সামনে দাঁড়িয়েছি কাউন্সিল পরিচালনা করার জন্য। আপনাদের সবাইকে আমি শুভেচ্ছা এবং আজকে এখানে আসার জন্য ভীষণ ধন্যবাদ জানাচ্ছি। আমরা আশা করব যে একটা সুশৃঙ্খল কাউন্সিল আমরা এখানে করতে পারবো আপনাদের সহযোগিতার কারণে এবং আপনাদের সহযোগিতা নিয়ে। প্রথমে আমি আপনাদেরকে একটা জিনিস সুস্পষ্টভাবে অবহিত করতে চাই, সেটি হচ্ছে আমরা যদি আপনাদের সহযোগিতা পাই তাহলে ছয়টার মধ্যে আমাদের সম্পূর্ণ কার্যক্রম আমরা ইনশাল্লাহ শেষ করে ফেলব। আমরা এর বেশি সময় নিব না। ভোট গ্রহণ, আমরা সবকিছু গণনা করা এবং রেজাল্ট আপনাদের সামনে উপস্থাপন করা সবকিছুই আমরা দুই ঘন্টার মধ্যে শেষ করবো ইনশাল্লাহ। প্রথম কথা হচ্ছে, আপনারা যারা ইতস্তত এইভাবে ঘোরাফেরা করছেন, এরা এভাবে যদি করেন তাহলে কোনোভাবে এই কাউন্সিল অধিষ্ঠান অনুষ্ঠান করা সম্ভব হবে না। আপনারা দয়া করে বসে যান সবাই। বসে না গেলে কিন্তু আমি কাউন্সিল শেষ করবো না কোনোভাবেই, কাউন্সিল শুরু করবো না। আপনারা এদিক থেকে যান সবাই, এখান থেকে যান। আমি প্রথমেই তেরো নম্বর লেলাং ইউনিয়নের যে আহ্বায়ক কমিটির, সে আহ্বায়ক কমিটির বিলুপ্তি ঘোষণা করছি।
আপনারা কি শুনেছেন আমার কথা? আমি অলরেডি আহ্বায়ক কমিটিকে বিলুপ্ত করে দিয়েছি। আপনারা এখানে না গিয়ে আপনারা দয়া করে সবাই সবাই চেয়ারে বসে যান। আমরা চাই একটা সুশৃঙ্খল একটা কাউন্সিল যেন হয়, আপনাদের সহযোগিতা নিয়ে কিন্তু এটি আমি বারবার বলছি, আপনাদের কারণে যেন সবাই কষ্ট করতে না হয়। এখন এখানে এখানে যারা আছে সবাইকে আমি বলবো, এই মঞ্চের ইয়ের মধ্যে আমাদের যারা আমরা কাউন্সিল অনুষ্ঠানের জন্য যারা দায়িত্বপ্রাপ্ত তারা ছাড়া বাকি কেউ থাকবে না এখানে। বিশেষ করে লেলাং ইউনিয়নের কেউ কিন্তু এই মঞ্চের মধ্যে থাকবেন না, শুধুমাত্র ভোট দিতে আসবে। আমরা যেভাবে বলবো ওইভাবে আসবেন। এখান থেকে ব্যালট দেওয়া হবে, ব্যালটের পর ব্যালট নিয়ে ওদিকে একটা জায়গা আছে, ঢোকার জন্য একটা পথ আছে, ওই পথ ধরে এক এক দুইজন করে আসবে, দুজন এখানে দিয়ে যাবে আর দুজন আসবে। শুধুমাত্র দুইজন মেম্বার আমাদের ওখানে থাকবে আপনাদের সহযোগিতা করার জন্য। যারা কেউই লেলাং ইউনিয়নের কোনো সদস্য নন, ওনারা আসবে। ওনারা এখানে আপনাদেরকে যদি যারা পড়তে অসুবিধা হবে বা যাদের চশমা থাকবে না তাদেরকে বলবে যে এক নম্বরের নাম কি, দুই নম্বরের নাম কি, এই কথাগুলো বলবে, বা আপনারা যেটাই জানতে চান সেটা তারা বুঝিয়ে দেবে আপনাদেরকে। এতটুকুন। আর সিল দেবেন আপনার প্রার্থীকে আপনি নিজে।
দুইটা বুথের মাধ্যমে আজকে ভোট গ্রহণ হবে।
যদি উনি আপনি বলে থাকেন ওনাকে যে অমুক জায়গায় আমার সিলটা দিয়ে দেন, তাহলে শুধু ও সিল দেবে, নইলে পরে সে ওদিকে তাকাবে, অন্যদিকে তাকিয়ে থাকবে। আপনাদের কাছে আমি ক্লিয়ার হলাম? আচ্ছা, এখন আমি প্রথমেই আজকে যারা পদপ্রার্থী আছেন ওনাদেরকে আহ্বান করব আমাদের মঞ্চের সামনে চলে আসার জন্য। প্রার্থীরা দয়া করে আসুন। সভাপতি পদপ্রার্থী যারা আছেন, আমি নাম বলবো না, আপনারা আসেন। যে কেউ এখানে প্রার্থী হতে পারবে, এখনো হতে পারবে, কোনো সমস্যা নেই। আপনারা এদিকে ফিরে দাঁড়ান। সভাপতি পদপ্রার্থী যারা আছেন, আর কেউ আছেন? সেক্রেটারি কারা কারা আছেন? সেক্রেটারি সেক্রেটারির জন্য কে কে আছেন?
ওয়া ওয়া একে যাবেন দেখ।
কে আরে কিছু নয় কে
তুমি কে?
আপনারা দেখতে পাচ্ছেন আজকে লেলাং ইউনিয়ন বিএনপি সম্মেলনে যারা সভাপতি প্রার্থী হয়েছেন, উপজেলা বিএনপির সম্মানিত সদস্য জনাব সরোয়ার হোসেন, লেলাং বিএনপির সদস্য জনাব হানিফ মেম্বার এবং সভাপতি প্রার্থী হয়েছেন বর্তমান লেলাং ইউনিয়ন বিএনপির আহ্বায়ক জনাব ফরিদ আলম চৌধুরী এবং মোহাম্মদ ইমরান ভাই।
স্মার্ট ছেলে। সেক্রেটারির জন্য কে কে আছে? আরেকজন?
আপনারা দেখতে পাচ্ছেন সাধারণ সম্পাদক প্রার্থী হয়েছেন বর্তমান সদস্য নাসিরউদ্দিন।
আর কেউ আছে? আমি আপনাদেরকে আমাদের আজকে যারা সভাপতি এবং সাধারণ সম্পাদকের জন্য প্রতিদ্বন্দ্বিতা করছেন ওনাদের আপনারা সবাই ভালো করেই চেনেন। এরপরেও আমি আলাদাভাবে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। প্রথমত সরওয়ার হোসেন মেম্বার, সরওয়ার ভাইকে আপনারা সবাই চিনেন, সবাই ওনাকে চিনেন। উনি কয়েকবার ইউনিয়ন পরিষদের মেম্বার হিসেবে দায়িত্ব পালন করেছেন, সুপরিচিত মুখ, আমাদের বিএনপির একজন সুপরিচিত মানে নেতা। উনি আপনাদের সাথে সবসময় ছিলেন, এখনো আছেন। তারপর আনোয়ার পাশা, যাকে আপনারা হানিফ মেম্বার হিসেবে চিনেন, উনিও কিন্তু মেম্বার হিসেবে দায়িত্ব পালন করেছেন। আমাদের একজন নেতা, যুবদল এবং বিএনপির সদস্য হিসেবে দায়িত্ব পালন করেছেন। এখন উনি সভাপতি হিসেবে একজন আপনাদের পরিচিত বন্ধু হিসেবে, আপনাদের সহযাত্রী হিসেবে আপনাদের কাছে উনি আপনাদের ভোট প্রার্থনা করেন। তারপর আপনাদের সামনে আছেন ফরিদুল আলম, উনি আমাদের আহ্বায়ক কমিটির আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করেছেন, আপনাদের সবারই সুপরিচিত। উনি এই গত তিন বছর ধরে আহ্বায়ক হিসেবে ওনার দায়িত্বটাকে টেনে নিয়ে গেছেন আজকের এই মুহূর্ত পর্যন্ত। তো উনিও আপনাদের একজন এলাকার সন্তান, আপনাদের এই সহযোদ্ধা, সহকর্মী। উনি সভাপতি হিসেবে আপনাদের কাছে ভোট প্রার্থনা করেন। এরপরে আমাদের সামনে আছে মোহাম্মদ ইমরান, আমাদের যুবদলের একসময় দায়িত্ব পালন করেছেন, বর্তমানে বিএনপির সদস্য হিসেবে দায়িত্ব পালন করছেন। উনিও আপনাদের এলাকার একজন সুপরিচিত সন্তান, বিএনপি নেতা, আপনাদের সুখে দুঃখের সহযাত্রী, এবং উনিও আপনাদের কাছে আপনাদের সুচিন্তিত রায় প্রত্যাশা করেন, অর্থাৎ ভোট প্রত্যাশা করেন। এরপরে আপনাদের সামনে আসছে সাধারণ সম্পাদক হিসেবে প্রথমে মোহাম্মদ নাসির উদ্দিন।
নাসির গত তিন বছর ধরে আমাদের আহ্বায়ক কমিটির সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছেন। বিএনপির একজন নেতা হিসেবে এ পর্যন্ত উনি সদস্য সচিব হিসেবে দায়িত্বটাকে সামনে এই পর্যন্ত নিয়ে এসেছেন টেনে। তো উনি সাধারণ সম্পাদক হিসেবে ওনার আপনাদের কাছে আপনাদের রায় প্রত্যাশী, ভোটের প্রত্যাশা করেন। এরপরে আছে আমাদের হাফিজ উদ্দিন, যাকে আপনারা হাসান মুন্সি হিসেবে চিনেন। তিনি আমাদের একজন বিএনপি নেতা, আমাদের বিএনপির ইউনিয়ন কমিটির সদস্য এবং সবসময়ই কিন্তু একজন বিএনপি নেতা হিসেবে উনি আপনাদের সুখে দুঃখে পাশে ছিলেন। এখনো আপনাদের সুখে দুঃখে পাশে থাকার প্রত্যাশা নিয়ে আপনাদের রায় চান ওনার কাছে। সুতরাং এই কয়জন হচ্ছে আমাদের মোটামুটি প্রতিদ্বন্দ্বী, কারণ আমরা শুধুমাত্র সভাপতি এবং সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচন করব। পরবর্তীতে ওনাদের সাথে নিয়ে আমরা উপজেলা যারা নেতৃবর্গরা আছি তারা মিলে পূর্ণাঙ্গ একাত্তর জনের পূর্ণাঙ্গ কমিটি করব এবং ঘোষণা দেব এক সপ্তাহের মধ্যে। তো এনারাই হচ্ছেন আপনাদের আগামী দিনের আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের হাল ধরার জন্যে আমাদের আপনাদের সামনে দাঁড়িয়েছেন। আপনারা যাকে ভালো মনে করেন, যাকে উপযুক্ত।
এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি চট্টগ্রাম উত্তর জেলা ছাত্র দলের সাবেক সহসভাপতি, ফটিকছড়ি উপজেলা বিএনপির সদস্য, নানুপুরের কৃতি সন্তান জনাব মোহাম্মদ আজিজুল্লাহকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিএনপি কর্তৃক আয়োজিত আজকে দ্বিবার্ষিক সম্মেলনের প্রথম অধিবেশনের সম্মানিত সভাপতি, আজকের প্রধান অতিথি সহ এবং উপস্থিত আমার মঞ্চে উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ এবং লেলাঙের আমার পিতৃতুল্য বয়সের সম্মানিত কাউন্সিলরবৃন্দ, আমি আপনাদের পার্শ্ববর্তী ইউনিয়ন নানুপুরের সন্তান, আমি বক্তব্য দেওয়ার সুযোগ নেই। আমি শুধু এতটুকু বলবো, আমাদের বাংলাদেশে গত সতেরোটি বছর যে ভোটের লড়াইয়ের জন্য আমার জাতীয়তাবাদী দল বিএনপি আন্দোলন সংগ্রাম করে আসছে, আপনারা ইতিমধ্যে দেখেছেন, সেই ভোটের লড়াই আমাদের এখনো বন্ধ হয় নাই। আজকে আমার বেগম খালেদা জিয়া এখনো বিদেশে সুচিকিৎসার জন্য যেতে পারে নাই, আমার নেতা জনাব তারেক রহমান দেশে আসতে পারে নাই। এখনো পর্যন্ত বাংলাদেশে ভোটের লড়াই কিংবা গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা হয় নাই। যতক্ষণ পর্যন্ত গণতন্ত্র ভোটের লড়াই পুনঃপ্রতিষ্ঠা না হবে, ততক্ষণ আমার বিএনপির নেতৃত্বে আন্দোলন সংগ্রাম চলতে থাকবে।
আজকে সেই আন্দোলনের আগ মুহূর্তে আমার দল জনাব তারেক রহমান নির্দেশে আজকে আমাদের লেলাং ইউনিয়নে আমাদের দলের মধ্যে ভোটের প্রচলন আমরা স্বচ্ছ ব্যালটের মাধ্যমে আপনাদের নেতৃত্ব নির্বাচন করব, সেটা প্র্যাকটিস করে আসছি। আমার নেতা জনসাংগঠনিক জনাব কর্নেল আজিমুল্লাহ বাহার ভাইয়ের নেতৃত্বে আজকে সাংগঠনিকভাবে লেলাং ইউনিয়নে আমরা কিছুক্ষণের মধ্যে দ্বিবার্ষিক কাউন্সিলের মাধ্যমে স্বচ্ছ ব্যালটের মাধ্যমে আপনাদের নেতৃত্ব নির্বাচন করবেন। আপনাদের আগামী নেতৃত্ব নেতৃবৃন্দকে আমার উপজেলা বিএনপির পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, লেলাং বিএনপি জিন্দাবাদ।
ধন্যবাদ। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন কাঞ্চননগর ইউনিয়ন যুবদলের আহ্বায়ক মোহাম্মদ ইকবাল হোসেন, সদস্য সচিব মোহাম্মদ তারিকুল ইসলাম। আপনাদেরকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি নানুপুর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক, ফটিকছড়ি উপজেলা বিএনপির সদস্য, সাবেক ছাত্রনেতা জনাব রাহেনুল্লাহ রাহিকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ফটিকছড়ি উপজেলা আওতাধীন তেরো নং লেলাং ইউনিয়নের আজকের এই সম্মেলনের সম্মানিত সভাপতি, আজকের এই সম্মেলনের প্রধান অতিথি উপজেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক কর্নেল আজিমুল্লাহ বাহার ভাই এবং প্রধান বক্তা জহির আজম চৌধুরী সহ উপস্থিত ফটিকছড়ি উপজেলা নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত লেলাং নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় উপস্থিতি, আমরা অনেকদিন পর খুব উৎসাহ উদ্দীপনায় আমাদের বিভিন্ন ইউনিয়নের সম্মেলন চলছে। আজকে দশম সম্মেলন। আমরা গতকাল নবম সম্মেলন খুবই উৎসাহ উদ্দীপনার মাধ্যমে আপনারা আপনাদের ভোটাধিকার প্রয়োগ করেছেন। জাতীয় নির্বাচনের আগে একটি প্র্যাকটিস আপনারা করছেন নিজের পছন্দ মতো নেতৃত্ব। তো খুব সুন্দরভাবে গতকাল আমরা দাঁতমারা ইউনিয়ন করেছি। আজকেও ইনশাল্লাহ আমরা আশা রাখি আপনারা সবাই সহযোগিতা করবেন। আপনাদের কাছে আমাদের বিশেষ করে আজিমুল্লাহ বাহার ভাইকে এবং জহির আজম চৌধুরী ভাইকে অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি। খুব বিচক্ষণতার সহিত ওনারা সম্মেলনগুলো পরিচালনা করছেন। আপনারা সহযোগিতা করবেন তো সবাই ইনশাআল্লাহ। আপনাদের এই প্রত্যাশা রেখে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক।
ধন্যবাদ। সমগ্র ফটিকছড়ি উপজেলা বিএনপির একটাই ঘোষণা, স্বচ্ছতার মাধ্যমে ব্যালটের মাধ্যমে নেতৃত্ব নির্বাচন হবে। কোনো দোসর যারা গত সতেরো বছর আওয়ামী লীগের সাথে গুন্ডামি করেছে, সন্ত্রাসী করেছে, চাঁদাবাজি করেছে, তারা কেউ কমিটিতে থাকতে পারবে না, তারা কেউ নমিনেশন নিতে পারবে না। সেজন্য আপনারা আপনাদের নেতৃত্বকে বেছে নেবেন, আপনারা আপনাদের ভোট প্রয়োগের মাধ্যমে আপনাদের নেতা নির্বাচন করবেন। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি লেলাং ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি, লেলাংয়ের কৃতি সন্তান, ফটিকছড়ি উপজেলা বিএনপির সম্মানিত সদস্য জনাব হুসেন আহমেদ নিয়াজি সাহেবকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল লেলাং ইউনিয়ন শাখার দ্বিবার্ষিকী সম্মেলনের সম্মানিত সভাপতি, উপস্থিত ফটিকছড়ি উপজেলার কৃতি সন্তান, ফটিকছড়ির অহংকার, মজলুম জননেতা, আগামী দিনের কান্ডারি জনাব কর্নেল আজিমুল্লাহ বাহার ভাই, উপস্থিত সংগ্রামী সদস্য সচিব জনাব জহির আজম খান এবং আরও অন্যান্য নেতৃবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন, আমি প্রথমে স্মরণ করছি চব্বিশের গণ অভ্যুত্থানের শহীদবৃন্দ, যাদের ত্যাগে আজকে আমরা বিশ বছর পরে কাউন্সিল অধিবেশন করতে পারতেছি। বাংলাদেশে তথা ফটিকছড়িতে জনাব শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর সময় ওই পিরিয়ডে আমাদের ফটিকছড়িতে সম্মেলন হয়েছিল। আজকে প্রায় বিশ বছর পরে কর্নেল আজিমুল্লাহ বাহার আমাদের সংগ্রামী জননেতা, ওনার নেতৃত্বে একটা সুন্দর ইউনিয়নে সম্মেলন হতে হচ্ছে এবং হতে যাচ্ছে। এটা আমাদের সৌভাগ্যের ব্যাপার। তৃণমূলের প্রত্যক্ষ ভোটে বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রত্যেকটা ইউনিয়নে নিজেদের নেতা নির্বাচন করবেন। আমাদের আমার পূর্ববর্তী বক্তারা বলে গেছেন, যারা ত্যাগী, ভবিষ্যতে যারা এই দলের কান্ডারি হতে পারে এবং নির্বাচনে যাদের ভূমিকা রাখতে পারে তাদেরকে নির্বাচন করার জন্য আমিও অনুরোধ করছি। সুতরাং আজকে আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না। সবাইকে সংগ্রামী শুভেচ্ছা জানাই আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিন্দাবাদ, এই তারেক তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আমরা বক্তব্য সবাইকে দিতে পারছি না বলে আজকের সম্মেলন প্রস্তুতি কমিটির পক্ষ থেকে দুঃখ প্রকাশ করছি। আমাদের মাঝে উপস্থিত আছেন ফটিকছড়ি উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক, ধর্মপুর ইউনিয়ন যুবদলের আহ্বায়ক গাজী মোর্শেদ। আমাদের মাঝে উপস্থিত আছেন উপজেলা যুবদলের সদস্য নানুপুর এক নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি জনাব তাজুল ইসলাম ভান্ডারী। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি ফটিকছড়ি উপজেলা বিএনপির সদস্য সচিব, অত্র এলাকার কৃতি সন্তান, সাবেক ছাত্রনেতা, যুবনেতা, বিশিষ্ট সংগঠক, আমাদের প্রাণপ্রিয় লিডার জনাব জহির আজম চৌধুরী।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা সমবেত হয়েছি আমাদের ফটিকছড়ি উপজেলার অন্তর্গত তেরো নম্বর লেলাং ইউনিয়ন বিএনপির কর্তৃক আয়োজিত সম্মেলন ও কাউন্সিলের প্রথম অধিবেশনের সম্মানিত সভাপতি এবং প্রধান অতিথি আমাদের এই উপজেলা বিএনপির মাটি মানুষের পরম বন্ধু এবং যার বিচক্ষণতায় সর্বক্ষণ আজ সুসংগঠিত প্রত্যেক ইউনিয়ন সুসংগঠিত হতে যাচ্ছে, আমাদের জনতার এমপি এবং ফটিকছড়ি উপজেলা বিএনপির আহ্বায়ক জননেতা জনাব কর্নেল আজিমুল্লাহ বাহার এখানে উপস্থিত আছেন। উপজেলা বিএনপি, যুবদল, ছাত্রদল, মৎস্যজীবী দল, শ্রমিক দল, তাঁতি দল সহ মহিলা দল সহ অনেক সামনে উপস্থিত সব সব রকমের নেতৃবৃন্দ, এই এলাকার সবাইকে আমি সংগ্রামী সালাম জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা বক্তব্য দিতে আসি নাই, এখন কিন্তু বক্তব্য কেউ পছন্দ করবে না, কারণ এটা একটা কাউন্সিল, সবার নজর তীক্ষ্ণ নজর থাকবে কাউন্সিলের দিকে। আমি আমার বক্তব্য না বাড়িয়ে আমি আমাদের উপজেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক জননেতা কর্নেল আজিমুল্লাহ বাহারের দ্বিতীয় অধিবেশন অর্থাৎ কাউন্সিল অধিবেশন শুরু হবে, আমি এটা সঞ্চালনা করব। আপনারা ধৈর্য সহকারে আজকে লেলাং বিএনপির সবাই সুশৃঙ্খলভাবে আপনারা লাইন ধরে আপনাদের পছন্দ প্রার্থীকে আপনারা ভোট দিবেন। আপনারা কোনো রকমের দ্বিধাদিন দ্বিধা বিভক্ত এবং অপ্রীতিকর ঘটনা করার চেষ্টা করবেন না। এখানে কোনো রকমের যদি দলীয় শৃঙ্খলা ভঙ্গ করেন, দলীয় শৃঙ্খলা নষ্ট করার চেষ্টা করেন, আমরা বিগত দুই একদিন আগে দেখেছেন একটা ইউনিয়নের দুইটা দুইটা নেতাকে আমরা সাংগঠনিক ব্যবস্থা নিয়েছি। এখানেও আমরা যদি কোনো রকমের দলীয় শৃঙ্খলা নষ্ট করতে চেষ্টা করেন, তারা তাকেও দলীয় আমরা সাংগঠনিক ব্যবস্থা নিতে বাধ্য হব। আমি আমার বক্তব্য না বাড়িয়ে আমাদের আমাদের যে কাজে আমরা সাংগঠনিক কাজে এসেছি, আমরা দলীয় নির্দেশনা মান দলীয় নির্দেশনা কাজ করতে এসেছি, এই কাজ করার সুযোগ দিবেন এবং সবাই ধৈর্য সহকারে দেখবেন এবং আপনাদের মনোনীত প্রার্থীকে ভোট দেবেন। এটা যতক্ষণ পর্যন্ত আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। আমাদের এখানে যতক্ষণ পর্যন্ত আপনাদের ভোট দেওয়া শেষ না হয় ততক্ষণ পর্যন্ত আপনারা অপেক্ষা করবেন। আপনাদের যারা এখানে ভোট দিয়ে মনোনীত প্রার্থী আপনাদেরকে পছন্দ, যিনি আজকে বিজয় হবেন তাদেরকে অভিনন্দন জানিয়ে আপনারা এখান থেকে যাবেন। ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে ধৈর্য ধরার জন্য আমি বিনীতভাবে আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। আমরা প্রথম অধিবেশনের সমাপ্তির পথে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তেরো নং লেলাং ইউনিয়ন শাখার প্রথম অধিবেশনের সম্মানিত প্রধান অতিথি এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন ফটিকছড়ি উপজেলা বিএনপির আহ্বায়ক জননেতা জনাব কর্নেল আজিমুল্লাহ বাহার সাহেব। প্রথম অধিবেশনের প্রধান অতিথি জনাব কর্নেল আজিমুল্লাহ বাহার সাহেব।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। লেলাং ইউনিয়ন বিএনপির আজকের দ্বিবার্ষিক সম্মেলনের সভাপতি, উপস্থিত অনেক সিনিয়র নেতৃবর্গ এখানে আছেন, যারা লেলাং বিএনপিকে সুসংহত করেছেন বছরের পর বছর ধরে। লেলাং বিএনপির হাল ধরে আজকে এই পর্যায়ে শক্তিশালী একটা অবস্থানে নিয়ে এসছে। আমি সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। একই সাথে সবচেয়ে বড় ইয়ে হচ্ছে, একটু ওখানে কথাটা বন্ধ করবে, ওখানে কেউ থাকার দরকার নাই তো, কথা বলার দরকার নেই, এখন আমি কথাটা বলবেন। বিশেষ করে আমাদের যারা অতিথিবর্গরা এখানে আছেন, মুরব্বীরা আছেন, বিএনপি পরিবারের সম্মানিত সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা কাউন্সিল এবং ওপেন ব্যালটিং এর মাধ্যমে আঠারোটা ইউনিয়নে নির্বাচনের মাধ্যমে আমাদের কমিটি করার যে প্রক্রিয়া শুরু করেছি, সেটার মধ্যে লেলাং ইউনিয়ন আমাদের দশ নম্বর ইউনিয়ন, যার কাউন্সিল আজকে অনুষ্ঠিত হচ্ছে। আমি কথাবার্তা বলবো না, কারণ আমি জানি কথা বলার জন্য আপনারা আমার কথা শোনার জন্য এখানে উপস্থিত হননি। আপনাদের মুডটা এখন মূলত কাউন্সিলের দিকে, সুতরাং আপনাদের কাউন্সিলটা আমরা শুরু করে দেবো। এই জন্য আমি কোনো রাজনৈতিক বক্তৃতা বিবৃতি দিতে যাচ্ছি না, আমি সরাসরি আপনাদের এবং কাউন্সিলের কথাগুলো আপনাদের সামনে বলতে যাচ্ছি। আমি এই পর্যায়ে শুধুমাত্র এটা বলতে চাচ্ছি কিভাবে আজকে আমাদের কাউন্সিলটা হবে। তার আগে আজকের সভাপতিকে অনুরোধ করবো, আজকের প্রথম অধিবেশন যেটা আলোচনা সভা ছিল, আমি আর আগে এখান থেকে যাচ্ছি না, এই আলোচনা সভাটা যেন সমাপ্ত করে এবং দ্বিতীয় অধিবেশন শুরু করে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির তেরো শাখার দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিলর আজকের প্রধান অতিথি আমার বড় ভাই আঠারো দুই হাজার আঠারো নির্বাচনের জনগণের এমপি আজিমুল্লাহ বাহার চৌধুরী, আর উপস্থিত আছেন আমাদের মাঝে আমার সম্পর্কিত আমার আত্মীয় হয়ে থাকে সেক্রেটারি সাহেব জহির আজম চৌধুরী সাহেব, আরো উপস্থিত আছেন আমাদের মহিলা নেত্রী নেত্রী ফটিকছড়ি থানার, আরো উপস্থিত আছেন আমাদের এলাকার গণ্যমান্য ব্যক্তি এবং আমাদের বিএনপির শুভাকাঙ্ক্ষী উপস্থিত, আরো উপস্থিত আছেন আমার বাপের সমতুল্য এবং আমার সমতুল্য, আমার ছেলে মেয়ের সমতুল্য, সবাইকে আমার অন্তরের অন্তরস্থল থেকে সালাম ও মোবারক জানাচ্ছি। আজকে বক্তৃতা দেওয়ার দিন নয়, আজকে শুধু দুটা কথা বলবো। এই আমাদের নেতা আজিমুল্লাহ বাহার ভাই আমাকে যে দায়িত্ব দিয়েছেন দুঃসময়ের মধ্যে, আমি প্রথম অধিবেশন সমাপ্ত ঘোষণা করছি।
ধন্যবাদ। আমাদের প্রথম অধিবেশন সমাপ্ত ঘোষণা হয়েছে। এখন দ্বিতীয় অধিবেশন পরিচালনার জন্য অনুরোধ জানাচ্ছি ফটিকছড়ি উপজেলা বিএনপির সদস্য সচিব জনাব জহির আজম চৌধুরী।
দ্বিতীয় অধিবেশনের সভাপতিত্ব করছেন ফটিকছড়ি উপজেলা বিএনপির আহ্বায়ক জনাব কর্নেল আজিমুল্লাহ বাহার সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। তেরো নম্বর লেলাং বিএনপির দ্বিতীয় অধিবেশন শুরু হতে যাচ্ছে। অল্পক্ষণের মধ্যে আমরা কাউন্সিল শুরু করতে যাবো ইনশাআল্লাহ। আপনাদের ধৈর্য ধরে একটু অপেক্ষা করবেন, আপনাদেরকে সহযোগিতা করবেন। আপনারা যারা ভোটার আছেন তারা আমরা এক নম্বর থেকে নয় নম্বর পর্যন্ত আমরা সবাইকে ডাকবো। সভাপতি সেক্রেটারি এক নম্বর এখানে আসবেন, তাদের ভোটার আপনারা চিহ্নিত করবেন, তাদেরকে ভোট দিতে যাবে। একজন একজন করে এদিকে ঢুকবে আর এদিকে বাইরে যাবে। এখানে আর কোনো রকমের সমস্যা নাই। দ্বিতীয় অধিবেশনে সভাপতিত্ব করবেন আমাদের ফটিকছড়ি উপজেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক জননেতা কর্নেল আজিমুল্লাহ বাহার। আমি ওনাকে আজকের এই দ্বিতীয় অধিবেশন অর্থাৎ লেলাং বিএনপির কাউন্সিল অধিবেশন পরিচালনা করার জন্য আমি ফটিকছড়ি উপজেলা বিএনপির পক্ষ থেকে আমি বিনীতভাবে আহ্বান করছি। আপনারা সবাই সবাই সমর্থন করছেন তো? গোর করতালির মাধ্যমে ওখানে সম্বোধনা জানার জন্য আমি অনুরোধ করছি।
সম্মানিত উপস্থিতি, আবারও আপনাদের সামনে দাঁড়িয়েছি কাউন্সিল পরিচালনা করার জন্য। আপনাদের সবাইকে আমি শুভেচ্ছা এবং আজকে এখানে আসার জন্য ভীষণ ধন্যবাদ জানাচ্ছি। আমরা আশা করব যে একটা সুশৃঙ্খল কাউন্সিল আমরা এখানে করতে পারবো আপনাদের সহযোগিতার কারণে এবং আপনাদের সহযোগিতা নিয়ে। প্রথমেই আমি আপনাদেরকে।